অনেক দিন পর আমি আপুদের সাথে বের হলাম, তাও আবার রাতে ডিনার করার জন্য। মোবাইল হাতে নিয়ে ডিনার করার জন্য best restaurant খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে চোখে পড়লো জুখেলো। আসসালামু আলাইকুম, this is Bobby. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চটপট রেডি হয়ে চলে গেলাম জিসির মোড় জুখেলো রেস্টুরেন্ট। আমার মতন যারা ছবি ভিডিও করার জন্য পাগল তাদের জন্য বেস্ট একটা জায়গা। ওনাদের ডেকোরেশন অনেক সুন্দর ছিল, ছোট একটা জায়গাতে অনেক সুন্দর করে ডেকোরেশন করলো ওনারা। প্রথমত হচ্ছে চারিদিকে একটু ভিডিও করে নিচ্ছি অ্যান্ড ছবি তুলে নিচ্ছি, আর ওনাদের মেনুগুলো দেখতেছি কি কি আইটেম আছে এখানে। আমি হচ্ছে ফার্স্ট টাইমে জোকেলোতে গেছি অ্যান্ড অনেক বেশি ভালো লাগছে। তারপর হচ্ছে আমরা খাবার অর্ডার করলাম। যেহেতু আমরা সবাই হচ্ছে রাতে ডিনার করব, তাই হচ্ছে আমরা ডিনারের সব আইটেমই অর্ডার করছি। আমরা chicken cashew nut salad, hot chicken sizzling, grilled peri peri, chicken with egg white rice and with Mexican rice. খাবারগুলো হচ্ছে ওনারা একদম গরম গরম করে আমাদের সামনে পরিবেশন করছে। তারপর হচ্ছে আমরা অনেক ভালো করে খাইছি, অনেক ভালো লাগছে। আমার বেশি ভালো লাগছে হচ্ছে আর যে ক্যাশিউ নাট সালাদটা, ওই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগছে, মানে অনেক মজা করে আমি খাইছি এই জিনিসটা। এই জায়গায় তো হচ্ছে ফ্যামিলির সাথে অ্যান্ড ফ্রেন্ডদের সাথে গেলে অনেক বেশি মজা হয়। সো আমরা হচ্ছে আপুদের সাথে গেছি অ্যান্ড সবাই ছিল, সেজন্য হচ্ছে অনেক ভালো লাগছে অ্যান্ড হচ্ছে অনেক ছবি তুলছে অ্যান্ড ভিডিও করছি, অনেক মজা করছি আমরা। আমার সব কিছুই ভালো লাগছে অ্যান্ড খাবার, তারপর ডেকোরেশন সব কিছুই আসলে অসাধারণ। ওনাদের কথাবার্তা মানে ব্যবহার সব কিছুই আমার অনেক বেশি ভালো লাগছে অ্যান্ড হচ্ছে অ্যান্ড ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার যাবো অ্যান্ড আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সো আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে আমার পেজ অ্যান্ড ইউটিউবে সবাই একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে।